কত লং টাইম হয়ে গেছে, এদিক ওদিকে ঘুরেছি কিন্তু কৃষ্ণ ভজনে আসতে পারিনি। প্রায় পনেরো বছর হয়ে গেল। এমন মধুর বুলি পৃথিবীতে আর কিছু নেই। একজন সাধুকে, একজন বৈষ্ণবকে এর চেয়ে বড় সম্মান আর কি দেওয়া যায়? পিতার স্থান। আমি যে পিতার ঔরসে জন্মগ্রহণ করেছি সেই পিতাকে বাবা বলে ডাকি, তোমাকেও আমি বাবা বলে ডাকছি, কারণ তুমি আমার শিক্ষক। বাবার কাছ থেকে সন্তান শেখেন। তাই তো সারা ব্রজব্যাপী সবাই একজন আর একজনকে বাবা বলে ডাকছে, সারা ব্রজে মাকে মা বলেই ডাকছেন। এমন শিক্ষা এই জগতে আর কোথাও পাওয়া যায় না। কত অমৃতময় প্রেমময় শিক্ষা আমাদের গোস্বামীগণ শ্রীমান মহাপ্রভু গৌর সুন্দর করুণা অবতার নিত্যানন্দ প্রভু আমাদের মাঝখানে প্রদান করে গেছেন। আর আমি ভাবি কত বহু দীর্ঘ জীবন বাবা ডাক ডাকতে পারিনি, কত বহু দীর্ঘ জীবন মা ডাক ডাকতে পারিনি, কত লং টাইম হয়ে গেছে, এদিক ওদিকে ঘুরেছি কিন্তু কৃষ্ণ ভজনে আসতে পারিনি। প্রায় পনেরো বছর হয়ে গেল কৃষ্ণকে অনুসন্ধান করছি, কিন্তু এতদিনের তপস্যা আজকে যেন সার্থক হয়েছে, যেন আমি শ্রী গুরুদেবের চরণাশ্রয় গ্রহণ করেছি শ্রী বৃন্দাবনে। এই যে চৈতন্য চরিতামৃতে, এই জন্যই মনে হয় কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ তার লেখনীতে বর্ণনা করেছেন, গোস্বামীগণ কলম ধরেছেন, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। সমগ্র ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে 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 যাদের খুব ভাগ্য হয়, মহা মহা ভাগ্য হয়, মহা মহা ভাগ্যবান জীবরাই একমাত্র সদ্গুরুদেবের চরণাশ্রয় গ্রহণ করতে পারে। এই সর্বশেষ শ্রী বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করালো উপদেশ গুরুদেব।